আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকেও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি তোমাদের জন্য। আশা করি এই রমজানের সময় সকলে ভালো আছো এবং সুন্দর করেই নামাজ রোজা পালন করছো। আমিও সেটা করছি। আমি তোমাদের জন্য এই রমজানের সময় একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি। যারা আমার ক্লাসে এখনও নতুন, তারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকলে আমি কৃতার্থ হব। আজকে একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে English Spoken বা ইংরেজি ভাষা শিক্ষার উপরে। আমরা পূর্বের ক্লাসে বলেছিলাম যে আমরা 140টা গুরুত্বপূর্ণ সব বাক্য দেব, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, সেগুলি আজকে প্রদান করছি। 140টি ইংরেজি গুরুত্বপূর্ণ সেন্টেন্সেস, দৈনন্দিন জীবনে বহুল ব্যবহৃত কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি সেন্টেন্স নিচে দেওয়া হলো। এগুলো নিয়মিত প্র্যাকটিস করলে তোমরা সকলেই ইংরেজিতে কথা বলার সময় খুব সহজে ব্যবহার করতে পারবে। তাহলে আসো নিচের উদাহরণগুলো মনোযোগ দিয়ে লক্ষ্য করি ও আত্মস্থ করি। আমাদের আজকের বাক্য নাম্বার 33, প্রতিদিন কত খরচ হবে? How much does it cost per day? 34, এটার দাম কত? How much does this cost? এটার দাম কত? অথবা শুধু how much ইট এভাবে বললে হবে। 35, আমি তোমার কাছে কয় টাকা ঋণী? How much do I owe you? 36, আমি যেতে কত টাকা লাগবে? How much is it to go to Miami? 37, তুমি কত রোজগার করো? How much money do you make? Do you income? এভাবে হবে। 38, আমি পাঁচ তারা রেস্তোরাঁয় খেতে চাই। I would like to eat at five stars restaurant. 39, আমার কোনো বান্ধবী নেই। I have no any girlfriend অথবা I don't have a girlfriend, এভাবেও হবে। পুলিশ ডাকো। Call the police. 40। 41, তোমার স্ত্রী কি ক্যালিফোর্নিয়া পছন্দ করেছিল? Did wife like California?
42, তোমার কি কফি আছে? Do you have any coffee? 43, তোমার কাছে আরও সস্তা কিছু আছে? Do you have anything cheaper? তুমি ক্রেডিট কার্ডে দাম নাও, মূল্য নাও? 44, do you take credit cards? 45, তুমি কিভাবে দাম দেবে? How are you paying? 46, new ইয়র্কের লোকসংখ্যা কত? How many people are there in New York? 47, এই দুলজোড়ার দাম কত? How much are these earrings? 48, তুমি কি করতে পছন্দ করো? What do you like to do? তুমি কি করতে পছন্দ করো? এখানে যে বাক্যগুলি দেওয়া আছে, একটু চিন্তা করে দেখো, এই বাক্যগুলো কিন্তু দৈনন্দিন ব্যবহারযোগ্যই এবং সেভাবেই দেওয়া হয়েছে। তোমরা যদি এই ব্যবহারযোগ্য বাক্যগুলো প্রতিদিন প্র্যাকটিস করো, চর্চা করো, বন্ধুবান্ধবদের সাথে কথা বলো, প্রয়োগ করো, তাহলে দেখবে এক সময় তোমরা সফলতা অর্জন করে ফেলেছ। তোমাদের দ্বিধাদ্বন্দ্ব আর থাকবে না, তোমরা এক সময় ইংরেজিতে কথা বলতে পারবে। আর এই লক্ষ্যটাই কিন্তু মাথায় রেখে তোমাদের জন্য এত সহজ করে উপস্থাপন করা হয়েছে। তো আজকে আর নয়, তোমাদের সঙ্গে পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। খোদা হাফেজ।